আসসালামু আলাইকুম সকল মৎস্য চাষিদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের মূল ভিডিও জুড়ে আলোচনা করব যা বর্তমানকালের 100 থেকে 150 পিস থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যে মাছগুলো সরাসরিভাবে পুকুরে চাষ করা যায়, একটু যে যা পুকুরে চাষ করে যা 5 থেকে 6 মাসে প্রতিটি মাছের ওজন কতটুকু ওজন মানে বিক্রি করতে পারবেন, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। বা প্রতি শতাংশ মাছের পোনাগুলো পুকুরে কতগুলো পিস করে চাষ করবেন এ টু জেড। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অত্যন্ত আমাদের বাংলাদেশে খুব চাহিদা। তার কারণ হলো এই মাছগুলো 5 থেকে 6 মাসে যা প্রতিটি মাছের ওজন যা 1.5 থেকে 2 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায়। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষের জন্য এরকম একটা পুকুর প্রস্তুত করতে হবে। বিশেষ করে পুকুরের যে আয়তন অবশ্যই অবশ্যই বড় হয়। যদি আকার রক্ততে যদি পুকুর আপনাদের ছোটো থাকে সেক্ষেত্রে চাষ করতে পারবেন, কিন্তু লক্ষ্য রাখতে হবে যা পুকুরে 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা ভালো পরিবেশ পড়তে পারে এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুর চাষ করতে হলে যা প্রতি শতকে যদি পানির গভীরতা 5 থেকে 6 ফিট অথবা 8 থেকে 10 ফিটও হয় সেক্ষেত্রে চাষ করতে পারেন। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কি একক চাষ করা ভালো হয় বা তার পাশাপাশি কি কাপ জাতীয় মাছ কি দেওয়া যায় কি না? হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন, কেননা থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশে যদি অন্য অন্য মাছের পোনা হয় সেই ক্ষেত্রে শুধু তেলাপিয়া, ভিয়েতনামি কই মাছের পোনা এসব চাষা যায় বা অন্যান্য কাপ জাতীয় মাছ। এর পাশাপাশি কাপ জাতীয় মাছ দিতে পারবেন, যেমন 8টা থেকে 4টা পিস, 5টা থেকে 10টা পিস প্রতি শতকে দিতে পারবেন। তার পাশাপাশি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা প্রতি শতকে চাষ করা যায়, যেমন 120টা থেকে 150 পিস করে মাছের পোনাগুলো চাষ করা যায়। আর যদি পানির হাইট যদি বেশি হয়, যেমন 8 থেকে 10 ফিট হয়, সেক্ষেত্রে প্রতি শতকে দিতে পারেন, যেমন 180 পিস করে মাছের পোনাগুলো দিতে পারেন। তো অবশ্যই অবশ্যই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে সকল ধরনের মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে শিং, মাগুর, পাবদা ও গুলশা ট্যাংরা মাছের পোনা, বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়। বিশেষ করে মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শ যারা নতুন চাষি আছেন, আগ্রহী আছেন, তারা অবশ্যই তথ্য পরামর্শ জানতে পারবেন। আমাদের চ্যানেলটি কারো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।